মানুষের খারাপ কথায় খুব একটা কান আমি দেই না।
আ
আমাকে নিয়ে কি ভাবলো কি মনে করলো সেটা যদি আমি ভাবি তাহলে অর্ধেক জীবন এভাবেই পার হয়ে যাবে।
তা এই
3 বছরে কাজ তো অনেক করেছি, এখন সময় একটু নিজেকে দেওয়ার। আগের থেকে কাজের পরিমাণ খুব কমিয়ে নিয়ে এসেছি, কারণ নিজেকে একটু সময় দিচ্ছি, রেস্ট করছি।
খুব
খুব তাড়াতাড়ি আপনাদের সবার সাথে একটা গুড নিউজ শেয়ার করব।
আ
আমাদের পুরোটা জীবন তো কাজ করতে করতেই চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে আজকে দিয়ে 2টা রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। গত 3 বছর ধরে আমি যা কাজ করেছি আলহামদুলিল্লাহ, রোজা থেকে কঠোর পরিশ্রম করেছি, একসাথে 2টা করে ভিডিও আপলোড করেছি। তবে এইবার কাজের পরিমাণটা অনেক কমিয়ে নিয়ে এসেছি, পুরোটা সময় নিজেকে আর ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করছি।
ছি ছি
পলাশের কথা, কাজ তো আসবে যাবে হবেই, এইবার না হয় নিজেকে একটু সময় দাও। আমার বহু দিনের স্বপ্ন একটা 2 পাল্লার ফ্রিজ নিব অথবা 4 পাল্লার, কিন্তু তার হলো কই, এটার যে দাম সেটা দেখে আর নেওয়ার ইচ্ছা শেষ হয়ে গেছে। তবে বাসায় একটা বড় ফ্রিজের প্রচুর দরকার, কারণ আমার ডিপে একদমই জায়গা কম।
ছে
এইদিকে দেখতে দেখতে যা গরম পড়ে গিয়েছে, এসিও লাগবে আমার পিঙ্ক কালার ঘরের জন্য। আজ থেকে 2 বছর আগে ছোট্ট ঘরের জন্য 1 টনের একটা এসি নিয়েছিলাম, সেটা এইবার আর ঘরে হবে না। এত এত ইলেকট্রিক জিনিসপত্র দেখে আমার তো মন আর থামে না, কোনটা প্রয়োজন কোনটা নিব। তবে সবকিছুই বাড়িতে আছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে 2টা জিনিস আমার খুবই বেশি প্রয়োজন ছিল, সেই দুইটাই নিয়ে নিয়েছি। কাগজপত্র সব রেডি হয়ে গেছে, আমাদের জিনিসপত্র আসলে বাসায় দিয়ে চলে আসবে। ফ্রিজটা নিয়েছি আর এসিটা সেটা অবশ্যই দেখাবো। তার আগে চলেন আপনাদের একটা ম্যাজিক ক্রিম দেখাই। দেখা যায় যে হাতে, কোনোই, গলাতে অথবা আন্ডারআর্মে অনেক কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, তাই 7 in 1 এই ক্রিমটা ইয়োগার্ট ম্যাজিক ক্রিম, এটা যারা ইউজ করেছেন তারাই ভালো বলতে পারবেন, খুবই খুবই ভালো কাজ করে। আর এটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, যেটা লিঙ্ক ডিসক্রিপশনেই দেওয়া থাকবে। দিনে 2বার ইউজ করতে পারবেন, কোনোইতে, গলাতে, মানে যেখানে যেখানে আপনার কালো স্পট আছে। আর দেখবেন মাত্র 7 দিনে আপনার কালো দাগ একদম চলে যাওয়া শুরু করেছে। আপনারা নিজে ইউজ করে এই ম্যাজিক্যাল ইয়োগার্ট ক্রিমটার রিভিউ শেয়ার করতে পারবেন। 2 বছর আগে যে ছোট্ট এসিটা নিয়েছিলাম সেটা ছিল একরকম, আর এইবার একটু ভালো কোয়ালিটির নিয়েছি। আর আমার বাসায় যেহেতু ফ্রিজের অনেক বেশি দরকার, তাই অনেক বেশি দাম দেখে আমি শুধুমাত্র ডিপ ফ্রিজটাই নিয়েছি। যেহেতু গ্রাম থেকে মাছ মাংস অনেক কিছু পাঠায়, সেগুলো রাখার জন্য আমার বড় একটা ডিপের দরকার, তাই এটাই আগে প্রয়োজন, এটাই আগে নিলাম। আমার কাছে সাইজটা ঠিকঠাক মনে হয়েছে, একদম ছোটও না আবার একদম অনেক বড়ও না। এখানে 3 ধরনের এসি ছিল, যার মধ্যে সব থেকে ভালো যেটা, একটু দামও বেশি পড়েছে, সেটাই নিয়েছি। আমার পিঙ্ক কালার ঘরের জন্য তো আর পিঙ্ক কালার এসি পেলাম না, তাই হোয়াইট কালারই নিলাম। এখন শুধু বাসায় বাকি আছে পলাশের রুমের বড় একটা টিভি, 75 ইঞ্চির একটা টিভি দেখে এসেছি, বাট দাম অনেক বেশি ছিল, ওইটাই নিব একটু আস্তে ধীরে। দেন সন্ধ্যার পরে চলে আসলো ফ্রিজ আর এসি।
এগুলো এখন কোথায় রাখবো সেটাই ভাবছি। এত বড় বাড়ি হওয়ার পরেও মনে হচ্ছে ছোট হয়ে গেছে, জিনিসপত্র রাখার মতো স্পেসই পাচ্ছি না। আপনারা অনেকেই ভাবতে পারেন আমার ভিডিও এত কম আসছে কেন, আমি অ্যাক্টিভ না কেন। আগের তুলনায় রিচটা একটু ডাউনও হয়ে গেছে, কারণ আমি ভিডিও কন্টিনিউ ছাড়ি না। একটু নিজেকে আর নিজের ফ্যামিলিকে সময় দিচ্ছি। কাজ তো প্রত্যেক সময়ই করে যাই, এখনো কাজ করছি। অনেক কাজ সময়ের কারণে ডেলিভারি করতে পারছি না, তারপরেও চেষ্টা করছি। সামনে তো কয়দিন বাদ দিয়ে ঈদ, চলে যাব গ্রামের বাড়িতে বেড়াতে। তার আগে আমার বাড়িটা একদম পরিপূর্ণ করে দিয়ে যাচ্ছি। এই গ্যাপটা রেখেছিলাম এসি লাগানোর জন্য, আর এখানে 1.5 টনের একটা এসি লাগালাম। এই 1.5 টনের এসিটার দাম পড়েছে 83,000 টাকা। তবে এইবার খুবই সুন্দর হয়েছে ডিসপ্লে, আর ডিসপ্লেতে একদম সবকিছু শো করবে। সব থেকে বেশ ভালো লেগেছে রিমোটটা, এটা আবার ফোল্ডিং সিস্টেম, খুবই কিউট। আমাদের এবারকার এসিটার ডিসপ্লেতে কত ইউনিট পুড়েছে, কয়টা বাজে, টাইম, ঘড়ি সব দেখা যাবে। আর যেহেতু ইটালিয়ান কোম্পানি, এটা মেবি অনেক ভালো কাজ করবে। এখন দেখা যাক এটার বিল কত আসে। আগের আমাদের ছোট্ট এসিটা আমরা দিয়ে দিয়েছি পলাশের রুমে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।